আজকে আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের ত্রিকোণ ত্রিকোণমিতিক অধ্যায় এর নয় দশমিক এক এর প্রয়োজনীয় সূত্রগুলি নিয়ে। আমাদের প্রথম সূত্রটা দেখতে হচ্ছে sine theta equal one by cosec theta এবং cosec theta equal one by sine theta হবে এবং cos theta equal one by sec theta হবে এবং sec theta equal one by cos theta হবে। টেন থিটার সূত্র হবে ওয়ান বাই কট থিতা আর কট থিটার সূত্র হবে ওয়ান বাই টেন থিতা। যখন টেন থিতার আরও একটি সূত্র আছে সাইন বাই কসেক থিতা এবং কট থিতার সূত্র হবে cos theta by sine theta. যখন আমাদের sine square theta plus cos theta সেটার মান হবে ওয়ান এবং এই সূত্র থেকে আরও দুটি সূত্র বানানো যায়, sine square theta equal one minus cos square theta এবং cos square theta equal one minus sine square theta. যখন কস সেক স্কোয়ার থাকবে এখানে sec square theta equal one plus tan square theta হবে, sec square theta minus tan square theta equal one হবে। যখন cosec square theta equal one plus cot theta এবং cosec square theta one minus cot square theta equal one হবে। সাইন থ্রি এ যখন হবে তখন সেটার সূত্র হবে three sine A minus four sine cube A, sine sine A A plus B, তখন সেটার সূত্র হবে sine A into cos B plus cos A into sine B এবং সাইন এ মাইনাস বি যখন হবে তখন সেটার সূত্র হবে sine A into cos B minus cos A into sine B. Sine zero ডিগ্রির মান হবে zero degree, cos zero ডিগ্রির মান হবে ওয়ান, টেন জিরো ডিগ্রির মান হবে জিরো, কস সেক জিরো ডিগ্রির মান হবে ওয়ান এবং কট নাইনটি ডিগ্রির মান হবে জিরো এবং কস এক নাইনটি ডিগ্রির মান হবে ওয়ান।